নমস্কার বন্ধুরা, আমি আজকে ফুলকপি কষা রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। ফুলকপিগুলো আমি ভাপ দিয়ে নিয়েছি, আলুটা আমি লম্বা লম্বা করে এরকমভাবে কেটে নিয়েছি, পেঁয়াজটা থেতো করে নিয়েছি, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, আদা কেটে নিয়েছি, রসুন, মৌরি, এদিকে জিরে, ধনে আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, স্বাদ মতো লবণ, হলুদ, কাশ্মীর লঙ্কা গুঁড়ো। কড়াইতে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। নুন হলুদ দিয়ে আমি ভাপিয়ে নিয়েছি, তার অল্প একটু আমি হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ আর একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো। কপিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইতে দেবো একটু সর্ষের তেল, ওই তেলে আলুগুলো আমি ভেজে নেব, লাল করে ভালো করে ভেজে নেব। লবণ দেবো, সামান্য একটু হলুদ দিয়ে আলুটা ভালো করে লাল করে আমি ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
কড়াইতে দেবো একটু সর্ষের তেল, ফোড়নে দেবো গোটা জিরে, এবার দেবো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি দেবো পেঁয়াজ বাটাটা, পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার আমি বাটা মশলাটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো দেবো হলুদ, কাশ্মীর লঙ্কা গুঁড়ো। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেবো। মশলাটা পেস্ট করেছিলাম, সেই মশলার এই জলটা দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ফুলকপিটা। দিয়ে মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নেবো।
মশলার সাথে ফুলকপি আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার এবার আমি জল দিয়ে দেবো। যেহেতু ফুলকপিটা কষা হবে, এবার জলটা অল্পই দেবো। ফুলকপি কষাটা আমার হয়ে গেছে। এবার আমি দেবো একটু গরম মশলা। গরম মশলাটা দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি নামিয়ে দেবো, হয়ে গেছে। বন্ধুরা, আমি বাড়িতে এরকমভাবে ফুলকপি আলু কষার রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল বাটনটা প্রেস করবেন, আর আমার ফেসবুকটা ফলো করবেন।